কবে শিখছেন?
রফিকুল ইসলাম ভাই, কয় কত দিনে মনিটাইজেশন পাইলেন?
জি। আঠাইশ দিনে।
আঠাশ দিনে। কার ডিরেকশনে মনিটাইজ পেলেন?
আপনার ফুলবাড়িয়া ভাইয়ের ডিরেকশনে।
ফুলবাড়িয়া ভাইয়ের ডিরেকশনে। আসলে ফুলবাড়িয়া ভাইয়ের ডিরেকশন কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে এই মনিটাইজেশন পাওয়া আমি বলি যে একদম সহজ। তার জন্য আপনাকে কয়েকটা নিয়ম অনুসরণ করতে হবে। আমি সেই গাইডলাইনগুলো আপনাকে বলছি, সেই গাইডলাইনগুলো আপনি অনুসরণ করছেন, তার ফলেই কিন্তু আপনাকে দুইটা মনিটাইজেশনই দিয়ে দিছে একসাথে। আবার আপনি আপনার আইডিতে ভালো পরিমাণে ভিউও আনতে পারতেছেন। এখন কি কি কারণে আপনার মনিটাইজেশন আসলো, কিভাবে আপনি ভিউ পাইলেন, সেটা আমি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। আপনি কি ধরনের কাজ করছেন, কোথায় কি অসঙ্গতি আছে, সেটাও আমি আপনার এই ভিডিওতে আপনাদেরকে একটু বলবো। তো আঠাইশ দিন হয়েছে উনি আমার কাছে আসছেন, এসে ওনার আইডি কিন্তু নতুন, একদম ফ্রেশ ফ্রেশ আইডি। উনি ফ্রেশ আইডিটা আমার কাছে নিয়ে আসছেন যে কিভাবে আমি কাজ করব, জাস্ট একটা পরামর্শের জন্য আসছেন, পরামর্শ নিয়েছেন। আমি বলছি আপনার নতুন আইডি যেহেতু কাজ করতে থাকেন এইভাবে। আর দেখেন ওনার সাত হাজার নয়শো কিন্তু ফলোয়ার চলে আসে। এখন সাত হাজার নয়শো ফলোয়ার্সের মাঝেই জাদুটা আছে। জাদুটা দেখি কোন জায়গায়, জাদুটা দেখেন এখানে ওনার পাঁচ হাজার যে ফ্রেন্ড, এই ফ্রেন্ডের লিমিটও কিন্তু পূরণ হয়ে গেছে, পূরণ করে ফেলছেন তিনি, সব সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট যদি অ্যাকসেপ্ট না করতেন তাহলে ওনার ফলোয়ার আরও বাইরে যেত, এখন দশ হাজারের ফলোয়ার কাছাকাছি চলে যেতেন। আচ্ছা, নতুন একটা আইডিতে যখন আইডি, বিশেষ করে যখন আইডি থাকে, তখন সেই আইডিতে প্রচুর পরিমাণে মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে, কিন্তু ফলো করতে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করে না। ফলো পাওয়াটা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। তো এই জন্য আপনার ফলোয়ার বেড়ে গেছে। ফলোয়ার বেড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, বা এটা যে হয়েছে আপনার যে কোনো অবদান নাই এরকমও কিছু না। আপনিও নিয়মিত কাজ করছেন, প্রতিদিন ভিডিও দিছেন, ঠিক আমি যেইভাবে ভিডিও দিতে বলছি ওইভাবে আপনি ভিডিওটা দিছেন।
সত্যি বলার কারণে যদি আপনার চারপাশ খালি হয়ে যায়, তাহলে মনে রাখ।
ভিডিও দেওয়ার ফলে আপনার ফেসবুকের যে ক্রাইটেরিয়া, অরিজিনাল কন্টেন্ট এবং নিয়মিত কন্টেন্টের যে ক্রাইটেরিয়া, এইটা আপনি পূরণ করছেন। এর ফলে আপনার মনিটাইজেশন আসছে এবং আইডি হিসাবে, নতুন আইডি হিসাবে যে একটা সাজেস্টিং বুস্টিংয়ে থাকে ফেসবুকের অটোমেটিক বুস্টিংয়ে, সেই বুস্টিংয়ে ছিল। বুস্টিংয়ে থাকার কারণে আপনি প্রচুর পরিমাণে ইউজারের কাছে পৌঁছাইছেন। এখনও কিন্তু আপনি সেটাই সেটার ধারাবাহিক ধারাবাহিকতার মধ্যে আছেন। কিভাবে বুঝবেন সেটার মধ্যে আছেন, এই দেখেন আপনার চোদ্দো হাজার পর্যন্ত ভিউয়ে চলে গেছে আপনার আইডি, এক লক্ষ সত্তর হাজার পাঁচশো, হ্যাঁ মানে এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত আপনি ভিউয়ে চলে গেছেন। আপনার এখন সুপার মুডে আছে আইডিটা। এইটারে যদি ধরে রাখতে চান, ক্রমাগত সুন্দর ভিডিও দিয়ে কাজ করতে হবে। বা এর ভিডিওতে একটা ভুলও আছে, আমি ভুলটাও আমি আপনাদেরকে ধরাই দিই।
সেটা কি? এই যে দেখেন উনি ভিডিও করেন, ভিডিও এই ভিডিওগুলা এই কাজগুলা মনিটাইজেশন পাওয়ার জন্য যথেষ্ট ছিল, অরিজিনাল ভিডিও ছিল। অরিজিনাল ভিডিও আপনি যেইটাই দেখান, যাই দেখান, মনিটাইজেশন কিন্তু আপনি পাবেন, মনিটাইজেশন পাইতে সমস্যা নাই। কিন্তু বাইরের দেখেন প্রত্যেকটা ভিডিও যে করছে, একটা ভিডিওতেও তিনি অডিয়েন্সের দৃষ্টি আকর্ষণ করতে পারেন না, অডিয়েন্সের চোখে চোখ রাখতে পারে নাই। সবগুলো আই কন্ট্যাক্ট দেখেন নিচের দিকে তাকায় রয়েছে, নিচের দিকে তাকায় রয়েছে। এইভাবে তাকাইলে হইতো না। আপনি যখন একটা কন্টেন্ট বানাবেন, একটা কথা বলবেন, তখন আপনার অডিয়েন্সের চোখে চোখ রাইখা কথা বলতে হবে। একদম আপনার ক্যামেরার ফোকাসে। এই যে এই যে একটা ভিডিও আমার মনে হয় যে এটা ঠিক আছে, এইটার ভিউ তো ভালোই হয়েছে, চারশো ভিউ হয়েছে, চারশো তেইশটা ভিউ হয়েছে। এই যে দেখেন এই ভিডিওগুলো আরও বেশি ভিউ খাইতো যদি উনি কিছু ভালো টপিকস নিয়ে কাজ করতেন, সুন্দরভাবে বিশ্লেষণ করতেন, সুন্দর করে কথাটা বলতেন, তাহলে হয়তো। আমি এই ভিডিওগুলো একটু প্লে করে আপনার দেখাবো, সাউন্ড আসুক, সমস্যা না। এই দেখেন ওনার দৃষ্টি কোথায়, নিচের দিকে।
নিজের চোখে দেখলাম আমি আমার প্রতিবেশী এক ভাই অনলাইনে জুয়ায় আসক্ত ধ্বংসের দিকে প্রায়।
এরকম দৃষ্টি নিয়ে কাজ করলে কিন্তু ভিউ হবে না ভাই। এই যে এরকম দৃষ্টি নিয়ে কাজ করলে ভিউ হবে না, এরকম এরকমভাবে কাজ করলে ভিউ হবে না।
ভাই, আপনার পেজে পাঁচশো
কন্টেন্টটা যদি ঠিকঠাক থাকে আর যদি ঠিকভাবে একটু চাইতে পারেন ক্যামেরার দিকে ফোকাস করে, তাইলেও এনাফ, আপনার ভিডিওতে ভিউ আসবে প্রচুর পরিমাণে।
ফেসবুকে নিঃশর্তভাবে ভালো
তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাইয়ের আইডিটা তো সবাইকে দেখাইয়ে দিলাম, ওনার আইডিতে আপনারা আরও বিস্তারিতভাবে দেখে বুঝে আপনারাও এই কৌশলে কাজ করতে পারেন।
হয়ে জন্মগ্রহণ করে দেখলাম মায়ের।